আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে শীতকালীন সবজি দিয়ে শুটকি মাছ। শুটকি মাছ রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিল। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়েকটা ছেঁড়া কাঁচামরিচ। এই শুটকি মাছকে বলা হয় সুম্মা শুটকি। এটা আসলে বোম মাছ দিয়ে তৈরি করা হয়। এগুলো কিন্তু খেতে খুবই মজা। আর শীতকালে তো শুটকি মাছের তুলনাই হয় না, অনেক ভালো লাগে। আর বিভিন্ন রকমের শুটকি পাওয়া যায়। অল্প করে আদা এবং রসুন গ্রেট করে নেওয়া। তারপর দিয়ে দিব হচ্ছে মরিচ বাটা, নুন, অল্প করে মাছের মশলা দিয়ে দিবে। মাছের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিবে, যতক্ষণ না মশলাগুলো ভালো করে তেলের সাথে কষে যাচ্ছে। তেলের সাথে মশলাগুলো ভালো করে কষে গেলে তারপরে সেখানে দিয়ে দিব অল্প করে পানি, যাতে মশলাগুলো তলায় লেগে না যায়। মশলাগুলো পুড়ে গেলে তেতো তেতো ভাব চলে আসবে, তাই হচ্ছে অল্প করে পানি দিয়ে দিছে। পানি দিয়েও আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এভাবেই কষিয়ে নিবে কিছুক্ষণ। এই তো কষে গেছে, উপরে তেল ভেসে উঠেছে এবং ছাড়া ছাড়া হয়ে আছে। এখন মশলাগুলো একদম ভালো করে কষে গেছে। মশলাগুলো ভালো করে কষে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকি মাছ। শুটকি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে মাছগুলোর সাথে মশলাগুলো ভালো করে লেগে যায়। এরকম করে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষা হয়ে গেলে সেখানে দিয়ে দিব শীতকালীন সবজি। শীতকালীন সবজি হিসেবে আম্মু দিয়েছে নতুন আলু আর শিম, তারপর দিয়েছে টমেটো কুচি। আপনারা চাইলে ফুলকপিও অ্যাড করতে পারেন। আমাদের বাসায় ফুলকপি ছিল না, তাই হচ্ছে আম্মু ফুলকপি দেয় নাই। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিবে, যাতে হচ্ছে শিম আর আলু ভালো করে মাছের মতো কষে যায়। একটু ঢাকনা দিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি কষে যায়। এই তো কিছুক্ষণ পর দেখেন সবজি থেকে কতগুলো পানি বের হয়েছে। এগুলো কিন্তু সব সবজি থেকে বের হয়েছে, আম্মু এক্সট্রা পানি দেয় নাই। এভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আম্মু ঝোলের জন্য পানি দিবে। ঝোলের জন্য পানি আপনারা পরিমাণ বুঝে দিবেন, কারণ বেশি ঝোল চাইলে বেশি করে দিবেন পানি, আর কম ঝোল চাইলে কম করে দিবেন পানি। আম্মু হচ্ছে নিজের আন্দাজ মতো দিচ্ছে পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিবে। ভালো করে নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিব হচ্ছে কয়েক টুকরা টমেটো। টমেটোগুলো বড় বড় করে রেখেছে যাতে গলে না যায়। টমেটো টুকরা দিয়ে আম্মু ঢাকনা দিয়ে দিবে যাতে বলক চলে আসে।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করে নিব যে হয়ে গেছে কিনা। এই তো হয়ে গেছে আমাদের তরকারি। আম্মু একটু ভালো করে চেক করে নিচ্ছিল, অল্প করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছে। আর আম্মু হচ্ছে লবণ টেস্ট করে নেবে, যদি লবণ ঠিকঠাক থাকে তাহলে ধনে পাতা দিবে। ধনে পাতা দিয়ে আম্মু ঢাকনা দিয়ে দিছে। আবারও কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে তরকারি কালারটা, অনেক মজাদার কিন্তু, আপনারা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।